গেছে। সেই দৃশ্যটা দেখে সত্যিই মানে মর্মপীড়াদায়ক দৃশ্য যাকে বলে, সেরকম দৃশ্যই আমাদের মনে হচ্ছিল। যোগ্য প্রার্থীরা যাদের চাকরিটা মানে যোগ্য প্রার্থী যারা, যাদের চাকরি তারা হারিয়েছেন, তাদের ওপর যেভাবে সপাং সপাং করে লাঠি পড়ছিল, সেই দৃশ্যটা দেখার পর মনে হচ্ছিল আদেও কি আমরা উত্তরপ্রদেশের থেকে ভালো আছি? এখানে শাসক বারবার বলে না যে উত্তরপ্রদেশের থেকে নাকি পশ্চিমবঙ্গে অনেক বেশি গণতান্ত্রিক আন্দোলন হস্তক্ষেপ করা হয় না। যখন যোগ্য চাকরি প্রার্থীরা হৈ হৈ করে লাঠির ঘা তাদের ওপর পড়ে, তখন ব্যাপারটা কোন জায়গায় দাঁড়ায়? এই শুধু চাকরি প্রার্থী বলা ভুল, আমি একটু ভুল বললাম। যে মানুষগুলো তাদের চাকরি হারিয়েছেন তাদের শরীরের ওপর যখন সপাং সপাং করে লাঠি পড়ে, তখন সেই কবিতার লাইনটা আপনাদের মাথায় আসে না? সেই কবিতার লাইন যেখানে বলা হয়েছিল আমাদের কোনো স্বর্গ নেই কিন্তু স্যারিডন রয়েছে। তাহলে স্বর্গ নেই কিন্তু স্যারিডন থাকা এক অদ্ভুত সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, যেখানে মানুষের ওপর, গণতান্ত্রিক আন্দোলনের ওপর লাঠি চালানো একটা সামান্য, একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে ফেলেছেন যে ঘটনাটা কতদূর ভয়ঙ্কর এবং মর্মপীড়াদায়ক। আপনারা নিশ্চয়ই ঘটনাটা এতক্ষণে জেনে ফেলেছেন যে বিকাশ ভবনের সামনে যে চাকরিরতা শিক্ষকরা এসছিল, তাদের জীবনের একটাই শুধু অপরাধ যে একদল ঘুষ দিয়েছিল এবং ঘুষের বলি তারা হয়েছিলেন। তারা ঘুষের বলি হয়েছিলেন এবং গোটা একটা ব্যবস্থাটা একটা অদ্ভুত দুর্নীতি করেছিল, যে দুর্নীতিটাকে আমরা বলতে পারি ইনস্টিটিউশনাল দুর্নীতির এক চরম রূপ। সেই ইনস্টিটিউশনাল দুর্নীতির ফলে হাজার হাজার শিক্ষক যখন তাদের চাকরি হারিয়েছে, তারা যখন তাদের সামাজিক সম্মান হারিয়েছে, তখন ন্যূনতম কি মানবিকতাই শিক্ষকরা আশা করতে পারে না? এর আগের এক অনুষ্ঠানে আমি বলেছিলাম যে কংগ্রেস শাসনে আমরা দেখতাম হৈ হৈ করে সপাং সপাং করে লাঠি পড়ছে জনগণের ওপর, শিক্ষকের ওপর। আজকে কি সেই কংগ্রেস শাসনের ছায়াই ফিরে এলো? এবং এর সঙ্গে সঙ্গে এই প্রশ্নটাও গভীরভাবে উল্লেখ করা খুব জরুরি, তাহলে কি বিজেপি শাসন, যেভাবে উত্তরপ্রদেশে বিজেপি শাসন নিয়ে সবাই আমরা এখানে গর্ব করে বলি যে পশ্চিমবঙ্গ অন্তত আর যাই হোক উত্তরপ্রদেশ নয়, এখানে গণতান্ত্রিক সংস্কৃতিকে ন্যূনতম মর্যাদা দেওয়া হয়, আদেও কি এটা গণতান্ত্রিক সংস্কৃতিকে মর্যাদা দেওয়ার কোনো উদাহরণ? নিশ্চয়ই উত্তরপ্রদেশে যেমন কথায় কথায় লাঠি চলে, পশ্চিমবঙ্গের লাঠির ব্যাপারটা আরেকটু জটিল। প্রথমে শান্ত মুখে বোঝানো হবে, বোঝানোর পরেও তুমি যদি তাদের কথা না শোনার সঙ্গে সঙ্গে লাঠি পড়বে, তাহলে কোথায় পার্থক্য রইল শাসকে শাসকে? উত্তরপ্রদেশে রাম মন্দির তৈরি করা হচ্ছে, এখানে শাসক তার নিজের মতো করে সরকারি টাকায় জগন্নাথ মন্দির তৈরি করছে। উত্তরপ্রদেশেও হৈ হৈ করে লাঠি পড়ছে, এখানেও হৈ হৈ করে লাঠি পড়ছে। তাহলে যারা বলছেন উত্তরপ্রদেশের থেকে আমরা নাকি অনেক ভালো রয়েছি, তাহলে সেই ভালোটা কোথায়? খাতায় কলমে। আর এই খাতায় কলমের ভালোটা নিয়েই কিন্তু আজকে সবথেকে জরুরি প্রশ্নগুলোর সামনে আমাদের দাঁড়াতে হচ্ছে।
এই শিক্ষকরা কি অন্যায় দাবি করেছেন যদি আমাকে কেউ বোঝাতে পারেন যে এই শিক্ষকরা আসলে কি অন্যায় দাবি করেছেন? তারা খেটে খুঁটে পরীক্ষা দিয়ে নিজেদের যোগ্য প্রমাণ করে চাকরি পেয়েছিলেন এবং তাদের চাকরিগুলো খোয়া গেল কেন? তাদের চাকরিগুলো খোয়া গেল এই কারণে যে সরকারের সমস্ত নেতা মন্ত্রী আমলাদের বিরুদ্ধে একটা তীব্র দুর্নীতির অভিযোগ উঠল এবং সেই দুর্নীতির অভিযোগের কারণে এই সমস্ত মানুষগুলো তাদের চাকরি হারালো সুপ্রিম কোর্টের এক রায়ের ফলে। এবং কখনোই সরকার এই গ্যারান্টিটা দিতে পারলো না, এটা যে সরকারের কত বড় ব্যর্থতা যে আসলে যোগ্য কতজন সেই বিষয়টাও তুলে ধরতে পারলো না এবং তার সঙ্গে সঙ্গে সেই বিষয়টাও উঠে এলো না যে বিষয়ের মধ্যে পরিষ্কারভাবে এটাকে প্রমাণ করা যায়। অন্তত এসএসসি প্রমাণ করতে পারতো যে আমরা ওএমআর শিটগুলো অন্তত রেখে দিয়েছি, ওএমআর শিট দেখিয়ে আমরা বুঝিয়ে দেব কতটা জল আর কতটা স্থল রয়েছে, সেই বিষয়গুলোকেও পর্যন্ত তুলে ধরা হলো না। তাহলে সার্বিকভাবে যদি দেখেন শিক্ষাক্ষেত্রে এই যে আজকে শিক্ষকরা রাস্তায় নেমে পড়েছে, তার জন্যে কিন্তু এক এবং একমাত্র দায় রাজ্য সরকারকে নিতে হবে। আর সেরকম একটা ঘটনার সামনে যখন আমরা দাঁড়াচ্ছি তখন দেখছি অদ্ভুত অমানবিক এক প্রশাসন। আমি দেখছিলাম কিভাবে তাদের মাটিতে ফেলে মারা হচ্ছিল। এই মারগুলো কি বোঝাচ্ছিল? এই মারগুলো একটা জিনিসই বোঝাচ্ছিল যে প্রশাসনের যে মানবিকতার তত্ত্ব, এখানকার নেতা নেত্রীরা মুখ্যমন্ত্রী বারবার বলেন, সেই প্রশাসনের মানবিকতার তত্ত্ব হয়তো সাম্প্রদায়িক শক্তির জন্য থাকে, কিন্তু গণতান্ত্রিক শক্তির জন্য থাকে না। ফলে গণতান্ত্রিক শক্তিকে যে কোনো সময় মেরে পিটিয়ে সমস্ত কিছু ঠিক করে দেওয়া যায়। এবং এই মারের ঘটনা তো আজকে কোনো বিচ্ছিন্ন বিষয় নয়। সুদীপ্ত গুপ্তের মৃত্যুটা আমরা ভুলে যাইনি, আমরা ভুলে যাইনি সেই মইদুল মিদ্দার মৃত্যুটা, যে বলেছিল যে আমি দাদা আমি বাঁচতে চাই এর মতো যে বলেছিল আমি হয়তো মরে যাব, বারবার পুলিশের লাঠি তাকে একদম মানে কি বলবো তেলে ভাজার মতো ভেজে দিয়েছিল। ফলে এই যে তেলে ভাজার মতো পুলিশের লাঠি মানুষকে ভেজে দিচ্ছে, তার বিরুদ্ধেই কিন্তু আজকে কথা বলার সময় এসছে। আর কি কথা আমরা বলবো? নতুন কিছু কথা কি বলার আছে? প্রথম কথা বলার রয়েছে যেটা, যে প্রশাসন কি করছে, এতদিন যে হয়ে যাচ্ছে, প্রশাসনের তো নিজস্ব একটা বিকল্প ব্যবস্থা করা উচিত। শুধুমাত্র আমি কিছু ভাতা দিয়ে দিলাম, সেই ভাতা দিলে কি চাকরির সুরক্ষাটা আসে? তাহলে প্রশাসনের সেই ব্যবস্থার ক্ষেত্রে প্রশাসন এত অনুদ্যোগী কেন, এই প্রশ্নটা এসে যায়। দুই, সিবিআইয়ের তদন্ত কি মানে কি বলবো 12 মাসে 13 পার্বণের মতো সিবিআইয়ের তদন্ত কি কোনোদিনই শেষ হবে না? সিবিআই তো এই বিষয় নিয়ে এগোনোর চেষ্টা করেছিল এবং এই বিষয় নিয়ে এগোতে গিয়ে সিবিআইয়ের ঘাড়েও তো এই বোঝা রয়েছে। সিবিআইয়েরও তো এটা প্রমাণ দেওয়া উচিত ছিল যে কতজন আসলে টেন্টেড আর কতজন আসলে টেন্টেড নয়, এবং এই টেন্টেডদের পেছনে বড় মাথা কারা রয়েছে সেই মাথাদের তো সিবিআইয়েরও খুঁজে বার করার কথা ছিল। দেখুন, সবকটা ইনস্টিটিউশন কিন্তু ব্যর্থ হচ্ছে, আর সবকটা ইনস্টিটিউশন যখন ব্যর্থ হচ্ছে তখন দেখছি সেই পুরনো প্রবাদটা মনে পড়ে যাচ্ছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। তাহলে আদৌ কি আমার দেশের শিক্ষকদের আমরা উলু খাগড়া বানিয়ে রেখেছি? তৃণমূল শাসনে কি শিক্ষা একটা উলু খাগড়ার বিষয় হয়ে গেছে? শিক্ষকরা যে তাদের ওপর লাঠি গুলি, তৃণমূলী গুন্ডাদের আক্রমণ, সমস্ত কিছু অ্যালাও হয়, সব কিছুকে আমরা দারুণভাবে অ্যালাউ করে দিতে পারি?
এই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে আজকে থাকে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় থাকে, আমরা পেহেলগামের সন্ত্রাসবাদ নিয়ে অবশ্যই কথা বলবো, নিশ্চয়ই সেই সন্ত্রাসবাদের তীব্র বিরোধিতা আমরা করব, কিন্তু এই যে শিক্ষকদের ওপর যেভাবে শিক্ষকরা আক্রান্ত হলেন, এটাও কি স্টেট স্পন্সর টেরোরিজমের একটা অংশ নয়? এটাও কি কোনো একটা টেরোরিজমের বিষয় নয় যে শিক্ষকদের ওপর আধুনিক একটা রাষ্ট্রে, গণতান্ত্রিক রাষ্ট্রে সপাং সপাং করে লাঠি পড়ছে? It is also a terrorism আমার মনে হয়। ফলে স্টেটকে আজকে অনেক বেশি মানবিকতার পাঠ শেখাতে হবে, কিন্তু মানবিকতার পাঠকে কে কোন দল শেখাবে? রাজা আসে যায়, লাল জামা গায়ে, নীল জামা গায়ে, এই রাজা আসে সেই রাজা যায়, শুধু পোশাকের রং বদলায়, দিন বদলায় না। কিন্তু তৃণমূল তো আমাদের বলেছিল বদল নয় বদলা না, বদলা নয় বদল চাই। তাহলে সেই বদলা বদল চাইয়ের বিষয়টা কোথায় গেল? প্রশাসন এখনও অবধি পুলিশের মধ্যে এরকম ভয়ঙ্করভাবে পুলিশ এই মুহূর্তে লাঠি হ্যাপি হয়ে উঠল কেন? বাম শাসনে নয় একটা অভিযোগ থাকতো ট্রিগার হ্যাপি পুলিশ, আর তৃণমূল শাসনের অভিযোগ হচ্ছে লাঠি হ্যাপি পুলিশ, এবং যে কোনো ক্ষেত্রেই তাদের লাঠিটা সবার আগে চলে। এর আগে নির্ভয়া কাণ্ডর বিষয়টা একটু মনে করে দেখুন, সেখানেও কিন্তু হই হই করে এই লাঠিকাণ্ডই বিরাটভাবে চলেছিল, সপাং সপাং করে লাঠি এসছিল প্রথম অবস্থায় আন্দোলনের ওপর। তারপর এসেছিল রামবাম তত্ত্ব, যে রামবামরা নাকি এসে সমস্ত মঞ্চটঞ্চ ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল। কে যে আসলে রামবাম ছিল সে কথা আর খুঁজে পাওয়া যায়নি। আজকেও সেরকম একটা তত্ত্ব এসে গেছে, এই শিক্ষকরা নাকি যারা চাকরি হারিয়েছেন তারা নাকি বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছিলেন। আমার চাকরি চলে গেছে, আমার সামাজিক সম্মান চলে গেছে, আমি যেভাবে আগে জীবন যাপন করতাম আমার সেই ইকোনমিটাও প্রায় চলে যাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, আমাকে সরকার একটা ভাতা দিচ্ছে বলে সেই ভাতার ওপর আমি নির্ভরশীল হয়ে আছি। তাহলে বিশৃঙ্খলা কে তৈরি করছে, সরকার না বিশৃঙ্খলা তৈরি করছে চাকরি প্রার্থী শিক্ষকরা? এই প্রশ্নটা আজকে সবচেয়ে জরুরি প্রশ্ন, যে কে বিশৃঙ্খলা তৈরি করছে, নাকি এই শিক্ষকদের আমরা বিশৃঙ্খলার ভেতর ঠেলে দিয়েছি। আপনাকে পরপর আমি হই হই করে থাপ্পড় মেরে যাচ্ছি, আর আপনি আ করলে আমি বলছি দেখছো ছেলেটা কি চিৎকার করে আ শব্দটা উচ্চারণ করছে। সুতরাং এই আ শব্দটা যখন উচ্চারণ করছে তার মানে এই অপরাধী এত জোরে চিৎকার করছে কেন? কিন্তু আপনাকে যে আমি প্রবলভাবে এতক্ষণ ধরে চর মেরে গেলাম সেই বিষয়টা কিন্তু সামনে আসছে না। আরে চর মারলে তো যে কোনো মানুষ চিৎকার করবে, সেই চিৎকারটা বিশৃঙ্খলা নাকি চর মারাটা বিশৃঙ্খলা, সেই প্রশ্নের সামনে কিন্তু আমাদের আজকে দাঁড়াতে হবে। অথচ আমরা দেখছি সেই প্রশ্নের কোনো উত্তর মিলছে না। যেভাবে বারবার আমরা দেখেছি টেরোরিস্ট অ্যাটাক হয়, অথচ একটা অ্যাটাকের পরে আরেকটা অ্যাটাক আসে, কিন্তু আসলে কারা এই অ্যাটাকের পেছনে ছিল সেই নামগুলো জানা যায় না। সেরকমই বিষয়টা হয়ে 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 যায় যে একের পর এক দুর্নীতির ঘটনা ঘটে, এই দুর্নীতি থেকে ওই দুর্নীতির ফাইল চালাচালি হয়, আজকে সিবিআই আসে, কালকে ইডি আসে, কিন্তু আসল সত্য কখনো বেরোয় না। এই এক অদ্ভুত অদ্ভুত এক জগতের মধ্যে আমাদের ঠেলে দেওয়া হয়। এবং এই জগতের সামনে দাঁড়িয়ে যে কোনো বঞ্চিত শিক্ষক যিনি কিনা সততার সঙ্গে চাকরি করেছেন, সততার সঙ্গে নিজের পড়াশোনা করেছেন, তার মধ্যে তো এই প্রশ্নটা আসবে, সীতাকে নয় একবার অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, এই শিক্ষকদের কতবার অগ্নি পরীক্ষা দিতে হবে? এই প্রশ্নটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তারা সঠিকভাবে বলেছেন।
কালকে যারা বিক্ষোভ দেখাতে গেছিলেন তারা সঠিকভাবে এই প্রশ্ন তুলেছেন যে আমরা তো অলরেডি আমাদের যোগ্যতা প্রমাণ করে দিয়ে এসএসসিতে আমরা চাকরি পেয়ে গেছি, তাহলে আমরা দ্বিতীয়বার কেন আবার পরীক্ষা দেবো? এই দাবি কি কোনো ব্যর্থ, কোনো অন্যায় দাবি, বিশৃঙ্খলা তৈরির দাবি? একটা রাজ্য সরকার একবার ভোটে নির্বাচিত হয়েছে, 5 বছরের জন্যে একটা রাজ্য সরকার থাকবে, সেই রাজ্য সরকারকে যদি ফেলে না দেওয়া হয় এবং সেই রাজ্য সরকার যদি ইস্তফা নিজের থেকে না দিয়ে দেয়, তার মাঝখানে আবার ভোট হতে পারে নাকি? তাহলে রাজ্য সরকারের ক্ষেত্রে যেটা সত্য হবে না, সেটা শিক্ষকদের ক্ষেত্রে সত্য হয়ে যাবে কোন জাদু মন্ত্র বলে? এই প্রশ্নটাও আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে থাকছে। তারা সঠিক জায়গাটা ধরেছেন যে আমরা তো আমাদের মেহনত দিয়ে, ঘাম দিয়ে, রক্ত দিয়ে এটা প্রমাণ করেছি যে আমরা এই পোস্টের যোগ্য, তাহলে আরেকবার আমাদের পরীক্ষায় বসানো হবে কেন? অন্তত রামায়ণেও সীতার সাথে এই কাজ করা হয়নি, আজকে আমরা এখানে দেখছি সেই কাজই হচ্ছে। এবং সেই কাজ যখন হচ্ছে তখন আপনি যাতে করে চিৎকার করতে না পারেন তার জন্য লাঠি হচ্ছে এই মুহূর্তে শাসকের সহজ পাঠ। এবং সব ক্ষেত্রেই আমরা দেখছি যে তৃণমূল শাসন যেভাবে বলে না যে তারা একটা গণতান্ত্রিক সংস্কৃতি তৈরি করার চেষ্টা করেছে, তারা পশ্চিমবঙ্গে গণতন্ত্রের হাল ফিরিয়েছে। পশ্চিমবঙ্গের গণতন্ত্রের হাল কি এটাই যে যে প্রশ্ন করবে তার উপর লাঠি আসবে, যে প্রশ্ন করবে তাকে শ্রীঘরে পুড়ে দেওয়া হবে? গণতন্ত্র তো শ্রীঘরের বিষয় নয়, গণতন্ত্র তো লাঠির বিষয় নয়। আজকে একটা সরকার যদি মানবিক দৃষ্টিভঙ্গি রাখতো তাহলে সে অন্তত এই teachers দের সঙ্গে, যারা আন্দোলনরত teachers তাদের সঙ্গে সে একটা অনন্ত ডায়ালগে যেত এবং এতদিন তাকে ওয়েট করতে হতো না। আজও যারা রাস্তায় বসে রয়েছেন এই প্রবল গরমের মধ্যে, প্রবল শীতের মধ্যে, এর আগে তারা ছিলেন, তাদের সাথে সরকার কেন একটা সদার্থক ডায়ালগ মেকিং প্রসেসে গেল না? এই প্রশ্নটা উঠে আসে। তারা গেল না এই জন্যেই গেল না যে তারা একটা তৃণমূল সরকার এখন একটা don't care ভাবের মধ্যে রয়েছে। সে মনে করছে যে পশ্চিমবঙ্গে বোধহয় সব আসনে আমার জয় নিশ্চিত হয়ে গেছে। এরকম don't care ভাব আমরা বামফ্রন্ট শাসনেও দেখেছিলাম শেষের দিকে, একটা don't care ভাব যেন যেন জিতেই গেছি। আর যখনই শাসক একটা তীব্র don't care ভাবে চলে যায়, সেই সময় কিন্তু মানুষ তার বিদ্রোহের ঘোষণাটা করে দেয়। আজকে আমরা সেরকম এক বিদ্রোহের সামনে দাঁড়িয়ে আছি। এবং কংগ্রেসে আমি যেটা বলেছিলাম, যেটা এখানে ইউটিউবে আলোচনা হয় না, কংগ্রেসি শাসনে আমরা দেখেছিলাম কি বারবার শিক্ষকদের ওপর লাঠি চলতো। অতীতের কংগ্রেস শাসনে, তখন আমার জন্ম হয়নি, সেরকম শাসনে আমরা দেখেছি শিক্ষক আন্দোলনের ওপর বারবার লাঠি চলতো। আজকে সেই ঐতিহ্য আবার পশ্চিমবঙ্গে ফিরে আসছে। এটা খুব দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্য ছিল, যে ঐতিহ্য মানুষকে অন্তত এটা বলার চেষ্টা করেছিল যে শিক্ষাক্ষেত্রটা একটা উন্নত চিন্তা চেতনা এবং গণতন্ত্রের জায়গা তৈরি হবে। না, বামফ্রন্ট আমলে সেই জায়গাটা যে খুব বিরাট জায়গায় গেছিলো এমনও নয়, বড়জোর সেই জায়গাটা যে পাসমার্কও পেত এমনও নয়, কিন্তু এইভাবে শিক্ষক আন্দোলনের পর যে লাঠির যে একটা রেওয়াজ উঠে আসছে, সেই বিষয়টা কিন্তু কি এরকমভাবে ছিল, এই প্রশ্নটাও কিন্তু আজকে করতে হবে। তা বলে আমি বামফ্রন্টকে কোনো ক্লিনচিট দিচ্ছি না, কিন্তু এই প্রশ্নটাও তার সাথে সাথে সঙ্গে সঙ্গে রাখছি যে এই যে লাঠি দিয়ে সমস্ত বিষয়কে ম্যানেজ করে দেওয়া হবে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর স্বৈরাচারের ব্যাপার, এবং স্বৈরাচারী শাসক কিন্তু কখনো আলোচনার দিকে যায় না। ফলে দেখবেন পশ্চিমবঙ্গে যে কোনো যখন আন্দোলন হয়েছে তখন শাসক হয়তো প্রথমেই তো একটা দাবি বলে দিয়েছে ফাঁসি দিয়ে দেবো, বলে দিয়েছে যে নির্ভয়ার নামে একটা হাসপাতাল তৈরি করে দেবো, কিন্তু কখনো এটা বলেন যে ন্যায় বিচারটাকে আমি এনশিওর করবো। আসল বিষয় তো ফাঁসি দেওয়া নয়, আসল বিষয়টা তো নির্ভয়ার নামে হাসপাতাল তৈরি করা নয়, আসল বিচারটা তো হচ্ছে না, আসল বিষয়টা তো হচ্ছে ন্যায় বিচারকে এনশিওর করা। তাহলে মানুষের মধ্যে এই প্রশ্নটা ফলে স্বাভাবিকভাবে এসেছিল যে এই সরকার কি আদৌ ন্যায় বিচারের বিষয়ে আগ্রহী? ফলে এই প্রশ্নের সামনে যখন আমরা যাচ্ছি তখন কিন্তু বারবার দেখছি অদ্ভুত সব ঘটনা ঘটে যাচ্ছে। কালকে তো যারা ছাত্ররা, যে সমস্ত চাকরি প্রার্থীরা গেছিলো তারা তো কেউ টেরোরিস্ট নয়, তারা তো নিজের মতো করে নিজের দাবি মত প্রকাশ করতে গেছিলো এবং নিজেদের মনের জ্বালাটা প্রকাশ করতে গেছিলো। তাহলে তাদের ওপর এই আক্রমণটা নামানো হলো কেন? এটা কি একভাবে শিক্ষা দেওয়া হলো যে বেশি বাড়াবাড়ি করলে এরকম ঘটনা আরও ঘটবে? জেনারেল ডায়ারের ঘটনার সঙ্গে কোনো তুলনা করছি না, কিন্তু তবু বলছি জেনারেল ডায়ারকে যখন জিজ্ঞেস করা হয়েছিল জালিয়ানওয়ালা বাগে তো কোনো প্ররোচনা ছিল না, তাহলে আপনি গুলি চালালেন কেন? তখন জেনারেল ডায়ার খুব সুন্দর একটা কথা বলেছিল, আমি পাঞ্জাবের মানুষকে শিক্ষা দিতে চেয়েছিলাম। ভাবুন ভাবুন শব্দটা, শিক্ষা দিতে চেয়েছিলাম। কপিল পাল সেড হাই, আমি পাঞ্জাবের মানুষকে শিক্ষা দিতে চেয়েছিলাম। তেমনই কি এটা সরকারের একটা শিক্ষানীতি, যে শিক্ষানীতিটাকে সাধারণ মানুষকে অনুবাদ করতে হবে, যে প্রশ্ন করলেই সপাং করে পিঠে একটা কিছু পড়বে? আর এই শিক্ষানীতি কিন্তু এই মুহূর্তে গোটা দেশ জুড়ে চলছে। বিজেপির আমলে দেখবেন এই শিক্ষানীতি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে সমস্ত ইউনিভার্সিটির মধ্যে দিয়ে চলে এসছে। ফলে আপনি যখনই কোনো প্রশ্ন করবেন, একটা নিরীহ যদি প্রশ্ন করেন, সেই প্রশ্নটা যদি তাদের পছন্দ মতো না হয়, আপনি হিন্দু ধর্ম নিয়েও যদি কোনো একটা প্রশ্ন করেন, যে প্রশ্ন আপনি বললেন হিন্দু ধর্ম আমাদের শেখায় বসুধৈব কুটুম্বকমের কথা, অর্থাৎ গোটা বিশ্বই আমার আত্মীয়, সঙ্গে সঙ্গে দেখবেন তাদের পছন্দ মতো যেহেতু প্রশ্ন মানে আপনার বক্তব্য হলো না, সঙ্গে সঙ্গে আপনাকে দেশদ্রোহী বানানোর চেষ্টা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে বলা হবে যে উপনিষদের সময় তো টেরোরিস্টরা ছিল না, তাহলে আজকে আমাদের উপনিষদ নিয়ে ভাবলে হবে না, অন্য কিছু নিয়ে ভাবতে হবে, এবং সেই অন্য কিছুটা আদতে আসলে হিন্দু ধর্ম নয়। ফলে একটা অদ্ভুত ব্যাপারের মধ্যে আমরা রয়ে গেছি। এবং তৃণমূল শাসনেও দেখবেন যখনই আপনি কোনো একটা প্রশ্ন করছেন, এই চাকরি প্রার্থীরা তারা প্রশ্নই, এই শিক্ষকরা যারা চাকরি করছিল তারা একটা প্রশ্নই রাখতে গেছিল, তারা তো কোনো ধরনের সমাজ বিপ্লব, এই সরকারকে উল্টে দেব, এই সরকারকে পাল্টে দেব, এই ধরনের কোনো জায়গা থেকে যায়নি। তারা তো নিজেদের দাবিটা রাখতে গেছিল যে আমরা আর কতবার ঠকবো। প্রথমবার ঠকলাম, যাদের টাকা ছিল তারা টাকা দিয়ে আমার চাকরিটা খেয়ে নিল। দ্বিতীয়বার ঠকলাম যে কোনো ইনস্টিটিউট, সে রাজ্য সরকার হোক, সিবিআই হোক, কোনো ইনস্টিটিউটই তাদেরকে ন্যায় বিচার দিতে পারলো না। তাহলে আমরা আর কতবার ঠকবো? তাহলে এই কতবার ঠকবোটা কি দাবি জানানোর জায়গা গণতন্ত্রে মানুষের থাকবে না? এই প্রশ্নটা হলো সবচেয়ে বেসিক ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং এই প্রশ্নের কিন্তু সেই অর্থে আমরা কোনো উত্তরই খুঁজে পাচ্ছি না।
এবং এই উত্তরহীন গণতন্ত্রে আমরা দেখছি ক্রমশ ক্রমশ যে প্রত্যেকটা শাসক দলই কিন্তু ভীষণভাবে বর্বরতাকেই একটা ভাষা হিসেবে তুলে ধরছে এবং এই বর্বরতার ভাষা যত জনপ্রিয় হতে শুরু করছে রাজনীতিতে, তত কিন্তু রাজনীতির একটা অদ্ভুত ব্যাপার তৈরি হচ্ছে। আয়ারাম গয়ারাম রাজনীতিটা তখন একটা স্বাভাবিক জায়গা তৈরি হয়ে যাচ্ছে। রাজনীতিতে কোনো ধরনের ডিবেট দর্শন ছেড়ে দিন, সেই রামও নেই, সেই অযোধ্যাও হাওয়া হয়ে গেছে, সবটাই এখন শপিং মলের গল্প। মিনিমাম নৈতিকতার জায়গাটাও কমে যাচ্ছে। যত বিভিন্ন শাসক পার্টি মনে করছে যে চাপগে আমি সমস্ত কিছু ঠান্ডা করে দেবো, তত আপনি দেখবেন রাজনীতি থেকে কিন্তু নৈতিকতার সামান্যতম জায়গাটাও হারিয়ে যাচ্ছে। এই জন বার্লা আগে কোথায় ছিলেন? আগে তিনি বিজেপির অ্যাসেট ছিলেন, আজকে কোথায় এলেন? আজকে তিনি তৃণমূলের অ্যাসেট হলেন। তাহলে আবার পরশুদিন হয়তো তিনি বিজেপির অ্যাসেটও হয়ে যেতে পারেন। ফলে এই যে অ্যাসেট বদলা বদলির খেলা চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, এরকম রাজনীতি কি পশ্চিমবঙ্গ আগে দেখেছে? আমি বলছি না তৃণমূল সিপিএম শাসনে সবাই একদম সতী সাবিত্রী ছিল, ব্যাপারটা এরকম মোটেই ছিল না। সিপিএম শাসনে অনেক জঘন্য কাজ হয়েছে, অনেক জঘন্য গণহত্যা হয়েছে, কিন্তু ঠিক এইরকম বিষয়গুলো যে কালকে একটা লোককে দেখা যাচ্ছে সে দারুণভাবে বিজেপির একটা স্টার ক্যাম্পেনার, পরশুদিনই সে তৃণমূলে চলে এলো, আবার তরশুদিন সে আবার বিজেপিতে চলে যেতে পারে, যাবে না, এর কোনো গ্যারান্টি নেই। এই যে একটা অদ্ভুত রাজনীতি, এবং সেই রাজনীতিটাই যে মানুষের মধ্যে জনপ্রিয় করে দেওয়া হচ্ছে, এই রাজনীতি আসলে কি বলতে চায়? এই রাজনীতি আসলে আপনাকে দুটো জিনিসের সামনে আনতে চায়। এক, রাজনীতির কাছ থেকে তুমি কিছু আশা করো না, ন্যায় নীতি নৈতিকতা এগুলো রাজনীতির কাছ থেকে তুমি আশা করো না, প্রথম এই জায়গাটা আপনাকে শেখাতে চাই। দুই, মানুষের কোনো দাবি নিয়ে দাবিও রাজনীতির কাছে তুমি আশা করো না, দ্বিতীয় জায়গাটা শেখাতে চায়। এবং তিন, এই রাজনীতি আরেকটা জিনিস শেখাতে চায় যে গণ আন্দোলন গণসংস্কৃতির কোনো দাম রাজনীতি দেবে না। ফলে গণ আন্দোলন গণসংস্কৃতির দাম যদি রাজনীতি না দেয়, তাহলে গণ আন্দোলন তো রাজনীতির উপর, শুধুমাত্র শাসকের রাজনীতির উপর নির্ভরশীল নয়। আজকে কোন জায়গা থেকে এই শিক্ষকরা জ্বলে উঠছেন? শিক্ষকদের কাজ, তারা তো বারবার বলছেন আমাদের কাজ রাস্তায় বসে থাকা নয়, আমাদের কাজ হচ্ছে দেশ গঠন করা, নতুন ছেলে মেয়েকে তৈরি করা। তাহলে তবু তাদের রাস্তায় কেন বসতে হচ্ছে? এই প্রশ্নের তো উত্তরের সামনে দাঁড়াতে হবে। কিন্তু দেখা যাচ্ছে কোথাও এই প্রশ্নের উত্তর নেই। এবং এই প্রশ্নের উত্তরের জন্য যখন সরকারকে জিজ্ঞেস করা হচ্ছে কেন এই দুর্নীতি হলো, সরকার বলছে এইটা ওইটা সেইটা সেইটা, অর্থাৎ তার কাছেও এই দুর্নীতি নিয়ে কোনো অ্যান্সার নেই। আমরা দেখেছিলাম এ নিয়ে কুণাল ঘোষের একটা ইন্টারভিউ আমরা দেখেছিলাম ইয়েতে, এবিপি আনন্দে। কুণাল ঘোষ পরিষ্কার সেদিন বলেছিলেন যে এই দুর্নীতির খবর যে জানা ছিল না তৃণমূল কংগ্রেসের কাছে এমন নয়, এই দুর্নীতি নিয়ে আমিও বলেছিলাম এবং এই দুর্নীতির রিপোর্ট ছিল। তাহলে একটা ভয়ঙ্কর যখন দুর্নীতির ঘটনা শাসকের কাছে চলে আসে খবর, তাহলে সেদিনই তৎক্ষণাৎ কেন ব্যবস্থা নেওয়া হয়নি? এই প্রশ্নটাই তো সবচেয়ে ভাইটাল প্রশ্ন। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বড় প্রশ্ন হয়ে যাচ্ছে যে তৃণমূল শাসন মানে কি শিক্ষা থেকে স্বাস্থ্য সব ক্ষেত্রেই একটা দুর্নীতির ভয়ঙ্কর সিন্ডিকেট তৈরি হয়ে যাচ্ছে। আমি দেখছি পাড়ায় পাড়ায় নয় ইট বালি সিমেন্টের সিন্ডিকেট হলো, সেখানে কিছু লোক করে খেলো, কিন্তু ডাক্তার হওয়ার জন্য লাখ লাখ টাকা দিয়ে দিতে হবে।
শিক্ষক হওয়ার জন্য লাখ লাখ টাকা দিয়ে দিতে হবে। তার মানে কি জীবনের সমস্ত ক্ষেত্রই কি একটা দুর্নীতির সিন্ডিকেট দ্বারা চালিত হবে? তাহলে রাজনীতিতে এখন মাত্র দুটো বিষয় থাকবে। এক, কেন্দ্রীয় নেতারা বলবেন, কেন্দ্রের bjp বলবে ধর্ম ছাড়া রাজনীতির অন্য কোনো ভ্যালু নেই, এবং সেই ধর্মটা হচ্ছে তাদের শেখানো ধর্ম। আর এইদিকে যদি রাজ্যের দিকে তাকাই তাহলে আমরা দেখব সব ক্ষেত্রেই দুর্নীতিরাজ, এবং সেই দুর্নীতিরাজে আমরা দেখব বারবার আক্রান্ত হবে সেই সমস্ত মানুষজন যারা স্বপ্ন দেখতে চেয়েছে। এই যে শিক্ষকরা কালকে গেছিলেন, এরা তো কোনো পার্টির লোক না, এরা তো নাগরিক সমাজের প্রতিনিধি। যে নাগরিক সমাজের প্রতিনিধিরা একটা স্বপ্ন দেখতে চায়, সেই স্বপ্নটা কি? যে আমি আমার মতো করে একটা পড়াশোনা করেছি, আমি আমার যোগ্যতায়, স্টেট যেভাবে বলে যোগ্যতা, সেই যোগ্যতায় আমি একটা চাকরি অর্জন করেছি, তাহলে আমার চাকরির নিরাপত্তাটা কেন থাকবে না? এই প্রশ্নটাই তো তারা করতে গেছিলেন। তারা তো এই কথা বলতে গেছিলেন যে আমি তো ঘুষ খাইনি, আমি তো ঘুষ দিইনি, তাহলে তোমরা ঘুষ খেয়েছো, তার জন্য আমি বলি হব কেন? একটা নাগরিকের কি এই প্রশ্ন করার অধিকার থাকবে না? গোটা এসএসসি সিস্টেম ব্যর্থ, গোটা শিক্ষা দপ্তরের সিস্টেম ব্যর্থ, তার দায় কেন জনগণকে নিতে হবে? এই প্রশ্নটাই আজকে কিন্তু সচেতন নাগরিক সমাজ করতে গেছিলেন। এবং যখনই প্রশ্ন আসে তখন তার উত্তর এলো না, উত্তর কিন্তু একভাবে এলো, ডাইরেক্ট কোনো উত্তর এলো না, উত্তর এলো লাঠি লাঠি লাঠি। তার মানে কি? তার মানে প্রশ্নের কোনো উত্তর এখানে পাওয়া যাবে না। তিনি মেলাবেন, তিনি মেলাবেন, এই বিশ্বাসেই, এই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। সেই তর্কে বহুদূরের জায়গায় আমাদের নিয়ে যাওয়া হচ্ছে এবং রাজনীতিটাও তাই হয়ে গেছে। আপনি দেখবেন কেন্দ্রের শাসক দল মনে করে আপনাকে বিশ্বাস করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে হিন্দু ধর্মে খাতরে, হিন্দুরা খাতরে মে হয়। যখনই আমি বিশ্বাস করতে আপনাদের কথা ঠিক আছে রাজি আছি, সেই জায়গা থেকে যখনই কেউ একটা আরটিআই দায়ের করে যে আদৌ হিন্দু ধর্ম খাতরে মে আছে কিনা, সেটা নিয়ে যখন কেন্দ্রীয় সরকারের কাছে তার আরটিআই দায়ের করে, তখন কেন্দ্রীয় সরকার কি বলে, এরকম কোনো তথ্য তাদের জানা নেই। সেখান থেকে পরিষ্কার হয়ে যায় যে ভারতবর্ষে সেই অর্থে কোনো ধর্ম খাতরে মে নেই, খাতরে মে আছে মানুষ, গরিব মানুষ। ফলে গরিব মানুষ যতবার কথা বলতে গেছে, সে যে দিল্লিতে হোক কলকাতায় হোক, ততবার তাদের উপর এই আক্রমণ এসছে। আপনার নিশ্চয়ই মনে আছে নতুন সংসদ ভবন সবে উদ্বোধিত হচ্ছে, রাজদণ্ড নিয়ে প্রধানমন্ত্রী সেই সংসদ ভবনের ভেতর ঢুকছেন। ভারতবর্ষের মানুষ বুঝতে পারছেন এটা গণতন্ত্র না আমরা কোনো সম্রাটকে পাচ্ছি, এটা মানে ভারতবর্ষের মানুষ বুঝতে পারছেন না। সেই সময় সাক্ষী মালিকরা বেটি বাঁচাও বেটি পড়াও আন্দোলনের অন্যতম মুখ সাক্ষী মালিক সেই সময় কিন্তু রাস্তায় প্রতিবাদ করছিল, তাকে টেনে হিচড়ে তুলে নিয়ে গেছিল পুলিশ। এই তৃণমূলের এমপিরাই যখন দিল্লিতে প্রতিবাদ করতে গেছিলেন, অন্যায় তো এটা, তাদের টেনে হিচড়ে তুলে নিয়ে গেছিল পুলিশ। তাহলে আমি যদি পুলিশ দ্বারা আক্রান্ত হই, আমি যদি দিল্লি পুলিশের এই অগণতান্ত্রিক কাজের বিরোধিতা করি, তাহলে আমার রাজ্যে আমি চাকরি প্রার্থীদের বিরুদ্ধে এই অগণতান্ত্রিক কাজ করবো কেন? এই প্রশ্নটা যেই করবেন কোনো উত্তর পাবেন না। আমি অনেকদিন আগে বলেছিলাম, মহুয়া মৈত্র যখন বলেছিলেন না যে নিশ্চয়ই পাবলো নেরুদার লাইনটা তুলে যে মানে রক্ত রাস্তায় রয়েছে, মানে ব্লাড ইন the street. হ্যাঁ, নিশ্চয়ই গোটা ভারতবর্ষ জুড়ে রক্ত রাস্তায় রয়েছে এবং পশ্চিমবঙ্গ তার বাইরের কিছু বিষয় নয়। এমন বিষয়টা নয় যে গোটা ভারতবর্ষ জুড়ে রক্ত রাস্তায় রয়েছে আর পশ্চিমবঙ্গ একটা শান্তির মরুদ্যান তৈরি হয়ে গেছে, এরকম মোটেই বিষয়টা নয়। ফলে আজকে এই শিক্ষক আন্দোলন আমাদের কতগুলো প্রশ্নের সামনে দাঁড় করাচ্ছে। আদেও কি আমরা উত্তরপ্রদেশের থেকে ভালো আছি? আদেও কি? উত্তরপ্রদেশও তো একই ঘটনা ঘটত। দুই, এই শিক্ষক আন্দোলন এই প্রশ্নটা তুলে ধরছে যে তুমি ভাই দুর্নীতি করলে, একটা বিরাট ইনস্টিটিউশনকে, বিরাট কতগুলো ইনস্টিটিউশন দুর্নীতি করলো, তার দায় আমি কেন নেব? আমি তো এই দুর্নীতির সম্পর্কে জানতাম না, তাহলে এই দুর্নীতির জন্য আমাকে মরতে হবে কেন ভাতে পাতে এবং সামাজিকভাবে? সেই শিক্ষক তো সঠিক কথাই বলেছিল যে আমি চিরকাল আমার যোগ্যতা অনুযায়ী কাজ করে এসেছি, আজকে যারা পয়সা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেল আর আমাকেও যদি তাদের সঙ্গে অ্যাটপার করে দেখা হয়, তাহলে পাড়ায় আমার সম্মানের বিষয়টা কোথায় থাকে? একজন নাগরিকের সম্মানের বিষয়টা কি সরকারের কাছে মূল বিষয় হবে না? এই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে একটা প্রশ্ন হিসেবে থেকে যাবে। আর যত আমরা এই প্রশ্নগুলোকে করতে থাকবো তত কিন্তু উত্তর পাওয়ার আশা ছেড়ে দেবো। যেমন আমরা উত্তর পাইনি যে সারদা কেলেঙ্কারির কী হলো, যেমন আমরা উত্তর পাইনি নারদা কেলেঙ্কারির কী হলো, যেমন আমরা উত্তর পাইনি শিক্ষক নিয়োগ দুর্নীতির কী হলো, যেমন আমরা উত্তর পাইনি কয়লা চুরির কী হলো। ফলে কোনো চুরিরই এখানে কোনো উত্তর মিলছে না। কেন মিলছে না? এই প্রশ্নগুলোকে কিন্তু আজকে নাগরিক সমাজকে সঠিকভাবে করতে হবে। bjp এখানে বিরাট বুক ফুলিয়ে বলে তারাই নাকি তৃণমূলের প্রকৃত বিকল্প হবে, আর তোমাদের তো কেন্দ্রীয় সরকার রয়েছে, তাহলে কোনো দুর্নীতির কোনো সঠিক ফয়সালা আজ অবধি হলো না কেন? এবার নিশ্চয়ই এটা আপনারা বলবেন না যে সিবিআই এর ওপর আপনার প্রভাব বিস্তার করেন না। bjp একসময় বলতো কংগ্রেস আমলে যে সিবিআই হলো কংগ্রেসের তোতা পাখি, কংগ্রেস ইনভেস্টিগেশন ব্যুরো। আজকে লোক কী বলে? আজকে লোক কী বলে যে সেই সব কংগ্রেস আমলে তাও সিবিআই কংগ্রেসের তোতা পাখি ছিল, এখন তোতা পাখি মানে কি, সে দুটো কথা শুনতো, একটা কথা নিজের মতো করে বানাতেও পারতো। আজকে বলছে যে হ্যাঁ সিবিআই নাকি বিজেপির রিমোট কন্ট্রোলে চলা আধুনিক পুতুল হয়ে গেছে, আধুনিক রোবট হয়ে গেছে, এরকম কথাও কিন্তু রসিক বলে। যাই হোক, কোনো ইনস্টিটিউশনকে আমি ছোটো করছি না, কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে রাজ্য মানে সরকার থেকে, আদালত থেকে, আদালতের কাছ থেকে, সিবিআই এর কাছ থেকে, এসএসসি বোর্ডের কাছ থেকে এইটুকু তো জানার অধিকার আমার নিশ্চয়ই আছে। বিনয়ের সঙ্গে জানতে চাইছি, করজোরে জানতে চাইছি যে এই শিক্ষকরা যাদের সাথে দুর্নীতির দয়ের কোনো সংযোগ নেই, দুর্নীতির ফলে তাদের জীবনটা পুড়ে যাবে কেন? আপনার পাড়ায় যদি একটা চুরি হয়, তার মানে গোটা আপনার পাড়ার সব লোককে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে? তা তো হয় না। যদি হয় তাহলে আপনি তীব্রভাবে প্রতিবাদ করেন, তাহলে এই ঘটনা কেন ঘটবে? এই বিষয়টাই কিন্তু আজকে সবথেকে বড়োভাবে তুলে ধরার বিষয় হিসেবে আমাদের সামনে এসছে। ফলে ওই লাঠি একটা বিষয় বুঝিয়ে দিল যে যে গণতন্ত্রের জন্য মানুষ বারবার সংগ্রাম করেন ভারতবর্ষে, একটু সুন্দরভাবে বাঁচার জন্যে গণতন্ত্র, নিজের মত প্রকাশের জন্য গণতন্ত্র, একটু নিঃশ্বাস ফেলার জন্য গণতন্ত্র, সেই গণতন্ত্র বহুদূর বহুদূর আজও। এই জীবনানন্দ বলেছিল না, জীবনানন্দ বলেছিলেন না, সকলের ভালো করে জীবনযাপন সেই শুভ রাষ্ট্র বহুদূরে বহুদূরে আজও। আজও আমরা দেখছি ন্যূনতম গণতন্ত্র বহুদূর বহুদূর বহুদূরে আজও। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সেই কবিতার লাইনটা মনে পড়ে যাচ্ছে, আশা করি আমি ভুল বলছি না, যদি ভুল বলি তাহলে আপনারা সংশোধন করে দেবেন। সেই কবি ভাস্কর চক্রবর্তী লিখেছিলেন, আমাদের কোনো স্বপ্ন নেই, স্যারিডন আছে। ফলে দেখবেন রাজনীতির দিকে তাকালেই আপনার মনে হবে একটা মাথা যন্ত্রণা শুরু হয়েছে, ওই সাম্প্রদায়িক চিৎকার হচ্ছে, নতুবা আপনার মনকে বিষিয়ে দিচ্ছে পুলিশের ওই লাঠিগুলো, যে লাঠিগুলোর উত্তর আপনিও খুঁজছেন, আপনিও খুঁজছেন, আপনিও খুঁজছেন। এই বলে আজকে এখানেই রাখছি। তার সঙ্গে সঙ্গে এইটুকু আশা রাখছি যে হৈ হৈ করে Katha Mukh চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যাবেন এবং আপনাদের ভালো লাগা খারাপ লাগা সমস্ত কথাগুলো কথামুখে জানাবেন এবং কথামুখের আরও শ্রীবৃদ্ধির জন্য কী করা যেতে পারে সে কথা কথামুখে জানাবেন। আজকে 25 মিনিটের বেশি অনুষ্ঠানটা করলাম না, আশা করি আপনারা দেখবেন। এবং এই মুহূর্তে সবচেয়ে বড় কাজ যেটা, যদি এই অনুষ্ঠানটা ভালো লাগে তাহলে প্রচুর নতুন বন্ধুর কাছে নিয়ে যাবেন, কারণ আমাদের পেছনে কোনো IT cell নেই, কোনো ব্যাকআপ নেই, ফলে আপনারাই হলেন আসল ব্যাকআপ। ফলে শেয়ার করবেন হৈ হৈ করে অনুষ্ঠানটা। এবং যদি অনুষ্ঠানটা ভালো লাগে, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ানোটা আমাদের এখন শিখতে হবে। সেই জায়গা থেকে আমাদের এখানে জয়েন অপশনস আছে, মাত্র 60 টাকা দিয়ে আপনি মেম্বার হতে পারেন। ফলে হৈ হৈ করে মেম্বারশিপ নিন, নাহলে আগামী দিনে কিন্তু এই ধরনের ব্যতিক্রমী চ্যানেল চালানো খুব কঠিন একটা কাজ হয়ে উঠবে। ঠিক আছে, আজ এই অবধি, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, শুভরাত্রি।